মকর রাশির জন্য দু হাজার পঁচিশ সালে আটটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। বাবা ভাঙ্গার আশ্চর্যকর ভবিষ্যৎবাণী দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক ও জাতিকাদের জন্য। বাবা ভাঙ্গার নাম শুনলেই যেন মনে হয় একটি রহস্যময় ভবিষ্যৎবাণী, যা যুগ যুগ ধরে মানুষের জীবনে নতুন পথের দিশা দেখিয়েছে। কিন্তু দু হাজার পঁচিশ সাল মকর রাশির জাতকদের জন্য বাবা ভাঙ্গার কী বার্তা রয়েছে? এবছর আপনার ভাগ্যে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনাকে চিরতরে বদলে দেবে। বাবা ভাঙ্গার মতে দু হাজার পঁচিশ সালে মহাকাশে এমন একটি জ্যোতিষশাস্ত্রীয় গ্রহ ও নক্ষত্রের মেলবন্ধন হবে যা মকর রাশির জাতকদের জীবনে পরিবর্তনের ঝড় নিয়ে আসবে। এই পরিবর্তন হতে পারে ব্যক্তিগত, পেশাগত, স্বাস্থ্য বা অর্থনৈতিক অবস্থা কিংবা আধ্যাত্মিক দিক থেকে। তবে মনে রাখুন, যে কোনো বড় পরিবর্তন শুরু হয় ছোট একটি সংকেত দিয়ে। আপনি কি সেই সংকেতগুলো দেখতে পাচ্ছেন? বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের মকর রাশির জাতক ও জাতিকাদের জন্য বাবা ভাঙ্গার যে ভবিষ্যৎবাণী করেছেন, তার আগে মকর রাশির জাতক ও জাতিকাদের সম্বন্ধে কিছু গোপন কথা তুলে ধরেছিলেন। সেগুলি মকর রাশির জাতক ও জাতিকাদের অন্য রাশির থেকে সম্পূর্ণ আলাদা করে। মকর রাশির জাতক ও জাতিকাদের জীবনে সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। সাফল্য সাধারণত বেশি বয়সে আসে। এরা সদা সতর্ক ও হিসাবি হয়ে থাকেন। জীবনে অনেক চ্যালেঞ্জের মোকাবেলা করেই আপনার সাফল্য এসেছে, আর তাই আপনার জীবন দৃষ্টি অন্যদের চেয়ে আলাদা। পুরনো রীতিনীতি মেনে চলতে আপনি পছন্দ করেন। আপনার দায়িত্বজ্ঞান ও সচেতনতার ফলে অন্যরা সহজেই আপনাকে বিশ্বাস করেন। আরামপ্রিয় ও ধীর স্থির বলে অনেক সুযোগ হাতছাড়া হতে পারে। মকর রাশির জাতকরা অত্যন্ত বাস্তববাদী ও হিসাবি। এরা নিজের লক্ষ্য অর্জন করার জন্য এতটাই মগ্ন থাকে যে আশেপাশে কী হচ্ছে সেই দিকে নজর দেয় না। বলা যেতে পারে নির্দয়ভাবে সাফল্যের পথে এগিয়ে যায় মকর রাশির জাতক ও জাতিকারা। এরা সাফল্য পেতে দৃঢ় প্রতিজ্ঞা হলেও কোনো কারণে ব্যর্থ হলে হতাশ হয়ে পড়েন। কাজে সামান্য বাধা পেলেই এরা হাল ছেড়ে দেন। এর ফলে অনেক সময় অবসাদগ্রস্ত হয়ে পড়েন মকর রাশির জাতকরা। এরা দীর্ঘদিন মনের মধ্যে রাগ পুষে রাখে। এরা একবার যাকে অপছন্দ করে তাকে পছন্দ করতে অনেক সময় নেয়। মকর রাশি জাতক ও জাতিকারা আগ বাড়িয়ে নতুন কারোর সঙ্গে পরিচিত হওয়া বা সবার সঙ্গে সহজে মিশতে পারেন না। মকর রাশি জাতক ও জাতিকাদের শারীরিক দুর্বলতম অঙ্গ হচ্ছে হাঁটু, জয়েন্ট, দাঁত ও পেট। কারো কারো ক্ষেত্রে পায়ে কোনো ধরনের আঘাতের চিহ্ন কিংবা অসুবিধা থাকতে পারে। বন্ধুরা, এই ছিল বাবা ভাঙ্গার মকর রাশি জাতক ও জাতিকাদের নিয়ে কিছু গোপন রহস্যের কথা। এবার আসি বাবা ভাঙ্গার দু হাজার পঁচিশ সালের জন্য মকর রাশি জাতক ও জাতিকাদের যে ভবিষ্যৎবাণী করেছিলেন। দু হাজার পঁচিশ সাল একটি নতুন বছর, নতুন সুযোগ এবং নতুন পরিবর্তনের বার্তা নিয়ে আসছে। জ্যোতিষশাস্ত্রের এই দুনিয়ায় বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো অতীতেও সত্যি হয়েছে। আজ আমরা জানাবো মকর রাশি জাতকদের জন্য বাবা ভাঙ্গার করা আটটি আশ্চর্য ভবিষ্যৎবাণী, যা আপনার জীবনে নতুন পথ দেখাতে পারে। কর্মজীবনের বিশাল সাফল্য। দু হাজার পঁচিশ সালে মকর রাশি জাতক ও জাতিকারা কর্মজীবনে বড় পরিবর্তনের মুখোমুখি হবেন। বাবা ভাঙ্গার মতে বছরের মাঝামাঝি একটি বিশেষ সুযোগ আপনার জীবনে নতুন দরজা খুলে দেবে। তবে সেই সুযোগ সদ্ব্যবহার করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম এবং ধৈর্য রাখতে হবে। তাই প্রস্তুত থাকুন। দু হাজার পঁচিশ সালে মার্চের পর আপনার ভালো ফলাফল আশা করা উচিত। আপনি যদি আপনার চাকরির পরিবর্তন করতে চান তবে মার্চের পরেই করুন। ব্যবসা। মকর রাশিদের ব্যবসাতে এই সালে আপনার তুলনামূলক রূপে ভালো, অর্থাৎ গত বছরের তুলনায় এই বছর আপনি ভালো পরিমাণ প্রাপ্ত করতে পারবেন। বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত শনি গ্রহের গোচর আপনার পক্ষে না হওয়ার কারণে আপনি আপনার ব্যবসাতে আপনার সম্পূর্ণ দিতে অক্ষম হবেন। ফলস্বরূপ পরিণামও কিছুটা দুর্বল হতে পারে। কিন্তু মার্চ মাসের পরে শনি গ্রহের অনুকূলতা আপনার আত্মবিশ্বাসকে বাড়াবে। আপনি তুলনামূলকরূপে অধিক দৌড়ঝাঁপ করতে সক্ষম হবেন। ফলস্বরূপ ব্যবসাতে সাফল্যের প্রভাব পড়বে। বাবা ভাঙ্গার মতে মকর রাশি জাতকদের জন্য দু হাজার পঁচিশ সাল আর্থিক দিক থেকে খুবই শুভ। আপনার বিনিয়োগ ফল দেবে আর নতুন আয়ের পথ খুলবে। তবে সাবধান, ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতির মুখেও পড়তে পারেন। তাই অর্থ ব্যবস্থাপনায় সাবধান হন। এই সময়ের কামাইয়ের অনুরূপ আপনি ভালো সঞ্চয় করতে পারবেন। সম্পর্কে নতুন অধ্যায়। দু হাজার পঁচিশ সালে আপনার ব্যক্তিগত জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে।
বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী বলছে যে পুরনো সম্পর্কগুলো মজবুত হবে এবং যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে নতুন প্রেমের আগমন ঘটতে পারে। তবে ইগো থেকে দূরে থাকুন, কারণ তা সম্পর্ক নষ্ট করতে পারে। দু হাজার পঁচিশ সালে প্রেম জীবনে বেশ কিছু ওঠাপড়া থাকবে মকর রাশির জাতকদের জীবনে। এই বছর শনি মীন রাশিতে গোচর করলে শনির সাড়ে সাতির দশা থেকে বেরিয়ে আসবে মকর রাশির জাতকরা। এই সময়ে আপনাকে ব্যক্তিগত সম্পর্কগুলোকে সঠিক পথে চালনা করতে একটু বেশি পরিশ্রম করতে হবে। তবে গত বছরের তুলনায় এবছর বিবাহিত জীবন ভালো হবে। স্বাস্থ্যই সম্পদ। বাবা ভাঙ্গা সতর্ক করেছেন মকর রাশির জাতকদের দু হাজার পঁচিশ সালে শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন হতে। শনির প্রভাবে ছোটোখাটো শারীরিক সমস্যা আপনার লেগেই থাকবে। চোখের ও দাঁতের ও পেটের সমস্যা নিয়ে ভুগতে পারেন। মার্চের পর মানসিক চাপ কমবে। তবে গত বছর বা আগের বছরের তুলনায় এবছর অনেক ভালো হতে পারে। বিশেষ করে মার্চের পর যখন শনির প্রভাব আপনার দ্বিতীয় ঘরে চলে যাবে। আধ্যাত্মিক উন্নতি। মকর রাশি জাতকদের জন্য দু হাজার পঁচিশ সাল আধ্যাত্মিক উন্নতির সময়। বাবা ভাঙ্গার মতে আপনার ভেতর শক্তি জাগ্রত হবে এবং আপনি জীবনের গভীর অর্থ বুঝতে পারবেন। ধ্যান ও প্রার্থনার মাধ্যমেই মহাদেবের কৃপা পাবেন। ভ্রমণের সুযোগ ও সাফল্য। বাবা ভাঙ্গা বলেছেন দু হাজার পঁচিশ সালে মকর রাশি জাতক ও জাতিকাদের ভ্রমণের জন্য অত্যন্ত শুভ। নতুন জায়গায় ভ্রমণ শুধু আনন্দ নয়, কর্মক্ষেত্র বা শিক্ষার জন্য নতুন সম্ভাবনা এনে দেবে। তাই নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত থাকুন। শেষে বাবা ভাঙ্গার সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী দু হাজার পঁচিশ সালে মকর রাশি জাতক ও জাতিকাদের জীবনে প্রতিটি দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনার আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, যা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করবে। দু হাজার পঁচিশ সাল মকর রাশি জাতকদের জন্য নতুন আশা ও চ্যালেঞ্জ নিয়ে আসছে। বাবা ভাঙ্গার এই ভবিষ্যৎবাণীগুলোকে মাথায় রেখে জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলুন। মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গী হোক।